আসসালামু আলাইকুম বন্ধুরা, দোকানের জন্য সিঙ্গারা তৈরি হচ্ছে কেমনভাবে সেটাই দেখাবো তোমাদের মধ্যে। দেখো, এখানে সিঙ্গারার তরকারি করে নিয়েছি। সিঙ্গারা এই যে রুটিটা বেলে নিয়েছি আগে। একে একে সব সিঙ্গারা বানিয়ে নেব। সিঙ্গারার তরকারির মধ্যে বাদাম দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আরও নানান রকম মশলা দিয়ে সিঙ্গারার তরকারিটা বানিয়েছি। ওটাও একদিন শেয়ার করব। দেখতেই পাচ্ছ সিঙ্গারা সব তৈরি, দোকানে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি করছি। একে একে সব করে নিলাম, এর থেকেও বেশি হয়। আজ শুক্রবার বলে একটু বেচা কেনা কম হবে, অল্পই করেছি। আর এই যে যেটুকু তরকারি আছে এটা স্যান্ডউইচের মধ্যে দিয়ে দেব, ব্রেড পকোড়া। পেঁয়াজি হয়ে গেছে বন্ধুরা, এবার একে একে তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দেবো। সিঙ্গারাটা ঠান্ডা তেলে দিলে ভালো হয়। এটাই আমাদের দোকান। একে একে সব সিঙ্গারা ছেড়ে দিয়েছি, ছাড়া কমপ্লিট। সিঙ্গারা দেরি হয় একটু হতে, আস্তে আস্তে হবে। বেসন মাখা হয়েছে আমাদের, চপ হবে। সিঙ্গারা ভাজা কমপ্লিট, নামিয়ে নেব।